আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
সোশ্যাল মিডিয়াতে ক্রমাগতই বাংলাদেশিদের নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন টপিক ভাইরাল হচ্ছে। এটার ধারাবাহিকতায় বলতে হচ্ছে ক্রমাগতই বেড়ে যাচ্ছে বাংলাদেশিদের অপরাধ। শুধু মালয়েশিয়া না, বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি প্রবাসীদের অপরাধের মাত্রাগুলো বেড়ে যাচ্ছে। যেমনটা মালয়েশিয়াতে ইদানিংত দেখা যাচ্ছে। আমি আসলে সকালে একটা রিলস ভিডিও সম্ভবত আপলোড করেছিলাম, নারকেল বাগানে দুই বাংলাদেশি নারীকে পতিতাবৃত্তি হিসাবে কিন্তু অ্যারেস্ট করেছে মালয়েশিয়া পুলিশ। এবং মালয়েশিয়া এয়ারপোর্টে আমরা অনেকেই দেশে ছুটিতে যাওয়ার সময় বা যে কোনোভাবে এয়ারপোর্টে যাওয়ার সময় দেখি অনেক বাংলাদেশিরা নতুন লাকিস নিয়ে কোটটাই পরে ইনটিন করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন সে একজন যাত্রী। কিন্তু তার উল্টোটা হয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশনে, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে জানতে পেরেছেন, এমন চারজন বাংলাদেশিকে আটক করেছে, তাদের সাথে পেয়েছে প্রায় এক লক্ষ নব্বই হাজার রিঙ্গিতের উপরে স্বর্ণ অলংকার এবং সাথে পেয়েছে ছয়টা স্মার্টফোন। ওই সকল প্রবাসীরা স্বর্ণ চোরাচালানের জন্য, মানে অনেক প্রবাসীরা যায় দুইশো তিনশো টাকার মাধ্যমে তাদেরকে একটা স্বর্ণ, একশো গ্রামের স্বর্ণ দিয়ে দেয়, সেই স্বর্ণগুলো বাংলাদেশে তারা পার করে দেয়। কিন্তু কথায় আছে না, দশ দিন গৃহস্থের নাকি যেন বলে দশ দিন চোরের একদিন গৃহস্থের, ব্যাপারটা হচ্ছে এরকম, যেটা আমরা গ্রামের ভাষায় বলে থাকি। এতদিন মালয়েশিয়া ইমিগ্রেশনের কর্ণপাত হয়নি, আজকে সেটা কর্ণপাত হয়েছে এবং সেটা আটকও করেছে। তাহলে বাংলাদেশিদের এখানে কত বড় ভাবমূর্তিটা নষ্ট হয়েছে একবার চিন্তা করে দেখেন। আরো একটা বিষয়, মালয়েশিয়াতে যারা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে বা যে যে ক্যাটাগরিতে লেখাপড়া করে, সকল দেশের স্টুডেন্টদের লেখাপড়া শেষ করার পরে মালয়েশিয়াতে ফ্যামিলি এনে রাখার অনুমতি রয়েছে এবং স্টুডেন্টদের চাকরি করার অনুমতি রয়েছে। বিভিন্ন দেশের নাম নেই আমাদের বাংলাদেশিদের। কেন নাম নেই? আমাদের এই বাংলাদেশিদের বিভিন্ন অপরাধের জর্জরিত হবার কারণে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। শুধু তাই না, আগে যারা মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে বসবাস করে, যারা আট দশ বারো বছর পনেরো বছর বা বিশ বছর যাবৎ যারা মালয়েশিয়াতে কর্মরত, আমাদের একটা ইন্টেনশন বা সবসময় আমরা একটা ধারণা করতাম যে ইন্দোনেশিয়ানরা মালয়েশিয়াতে আসে, নারী যারা আছে কাজ করে, কাজের ফাঁকে বিভিন্ন লোকদেরকে বিয়ে শাদী করে, কন্টাকে বিয়ে করে, বা অধিকাংশই খারাপ চিন্তা ভাবনা নিয়ে থাকে। কিন্তু তার উল্টোটা এখন বাংলাদেশিদের দেখলে বা বাংলাদেশি মেয়েদের দেখলেই মনে হচ্ছে যেন তারা এদেশে ব্যবসা বাণিজ্য করার জন্য এসেছে, সেটা ভালো কোনো ব্যবসা না।
যেটা আসলে আমি মুখে বলতে চাচ্ছি না, কিন্তু এটা কেন হচ্ছে ভাই? আপনারা টাকার জন্য এতটা পাগল হতে পারেন বা টাকার জন্য এতটা নিচে নামতে পারেন, এটা কখনোই করবেন না। এতে বাংলাদেশিদের ভাবমূর্তি তো যেমন নষ্ট হচ্ছেই, বিভিন্ন ফ্যাসিলিটি থেকে হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসীরা বঞ্চিত হচ্ছে। আজকে যেই চারজনকে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করেছে, তাদের কাছে স্মার্টফোন পেয়েছে, স্বর্ণ অলংকার পেয়েছে, নগদ অর্থ পেয়েছে, ইন্টারন্যাশনাল পাসপোর্ট পেয়েছে। আপনারা কি বুঝতেছেন এটা কত বড় একটা ক্রাইমের মধ্যে পড়ে? আজকে বাংলাদেশিদের নাম বিভিন্ন জায়গায় অপরাধের লিস্টে শিরোনাম হিসাবে দেখা যায় বিভিন্ন ভালো ভালো পত্রিকার মধ্যে। তো আমরা কেউ বিশেষ করে বিদেশের মাটিতে অপরাধের সাথে জর্জরিত হব না ভাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এতে বাংলাদেশিদের অনেক বড় ক্ষতি হচ্ছে, আপনার একা ক্ষতি না, এটা সমগ্র বাংলাদেশিদের ক্ষতি হচ্ছে। সবাই তো আর খারাপ না, সবাই তো আর বিভিন্ন অকারেন্সের সাথে যুক্ত না। তো আপনারা এই যে শিরোনাম হিসাবে বাংলাদেশিদের নাম প্রায় সময় প্রত্যেকটা পত্রিকার শিরোনামে বাংলাদেশিদের নাম চলে আসে, এটা মোছার জন্য অন্তত একটু নম্রতা ভদ্রতা অবলম্বন করেন। এর ক্ষতি আপনার একা না, এটা সমগ্র প্রবাসীদের ক্ষতি, এটা বাংলাদেশের ক্ষতি। বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত হবেন। এই যে মালয়েশিয়াতে বৈধতার জন্য হাহাকার করতেছেন, আজকে প্রধান উপদেষ্টা আসবে, আসার পর সে কি বৈধতা দিতে পারবে না? সে উপস্থাপনা করতে পারবে, আবেদন করতে পারবে, দেওয়া না দেওয়া হচ্ছে মালয়েশিয়ার। কিন্তু আমরা যে অকারেন্সের সাথে দিন দিন জড়িয়ে যাচ্ছি, আশা করা যাচ্ছে না যে আমরা ভালো কিছু পাবো বা ভালো কিছু আমাদের সামনে আসবে, তার বিপরীত হবে। কারণ ক্রমাগত বাংলাদেশি প্রবাসীদের অপরাধে তারা জড়িয়ে যাচ্ছে বিভিন্ন স্থানে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।